মনে করুন একটা এক্সিবিশন হচ্ছে, আর সেই এক্সিবিশনে যে জিনিসগুলো সাজানো আছে সেগুলি হলো, একদিকে আছে সুখ, একদিকে আছে খুশি, একদিকে আছে ধন সম্পদ, টাকা পয়সা, অর্থ, ভালো পরিবার, ভালো সন্তান সন্ততি, ভালো ক্যারিয়ার। এই সমস্ত যদি আপনার সামনে কোনো এক্সিবিশনে সাজানো থাকে আর আপনাকে যদি বলা হয় যে মিনিমাম পরিশ্রমে আপনি যে কোনো জিনিস চয়েস করে নিজের জন্য নিয়ে নিন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। কারণ এই সমস্ত জিনিসের জন্যই তো সারা জীবনের আমাদের লড়াই। তো আজ ভিডিওর মাধ্যম দিয়ে আমি সেই ব্যবস্থাই করেছি, এই ধরনের একটা এক্সিবিশনের ব্যবস্থা করেছি, যেই এক্সিবিশনে আপনারা অংশগ্রহণ করার জন্য একটা ম্যাজিক্যাল মন্ত্রের দরকার হবে। আর সেই ম্যাজিক্যাল মন্ত্রটাই আজকে আপনাদেরকে শেখাবো। যে মন্ত্রটি আপনাদের কাছে শেখাবো সেই মন্ত্রটি যদি আপনারা প্রত্যেক দিন পাঠ করতে পারেন, এবং সেটা মনে মনে পাঠ করতে হবে আপনাদেরকে, যদি করতে পারেন 12 দিন থেকে এই মন্ত্রের কাজ শুরু হয়ে যাবে, আর 48 দিন পর এই মন্ত্রের ফলস্বরূপ আপনি ম্যাজিক অনুভব করবেন, অর্থাৎ ওই এক্সিবিশনে অংশগ্রহণ করতে পারবেন। এবার আপনি চয়েস করে নেবেন, মন্ত্র পাঠ করতে করতেই আপনাকে ডিসাইড করে নিতে হবে যে আমি কোন জিনিসটা নেব। আমি কি সারা জীবনের জন্য প্রচুর সুখী হব? আমার কি প্রচুর ধন সম্পদ পেতে হবে? আমাকে কি ভালো পরিবার পেতে হবে? আপনি যা চাইবেন তাই পেতে পারেন। কি শুনতে অবাক লাগছে তো? এটাই বাস্তব, এটাই মিলিয়ে নেবেন। মন দিয়ে ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দেবেন এবং পারলে আপনার নিকট আত্মীয় যারা আছেন বা কাছের মানুষ যারা আছেন তাদের প্রত্যেককে শেয়ার করে দেবেন। সকলকে welcome to spiritual ideology. আজকের ভিডিও একটি চমকপ্রদ ভিডিও হতে চলেছে, আপনারা তাই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। যে মন্ত্রটি আজ আপনাদের শেখাবো বা বলবো সেই মন্ত্রটি কোনো গ্রন্থে লেখা নেই, কোনো ঈশ্বর বা ঠাকুরের মন্ত্র নয়, কিন্তু অসাধারণ এক মন্ত্র। এটাকে আমি বলবো মহামন্ত্র। আর এই মন্ত্র পাঠ করার সময় একটি ফুল লাগে, যে ফুলটি নিরাকার হয় এবং আপনাদের প্রত্যেকের কাছেই থাকে, থাকবেই। আর এই যে মন্ত্র বলবো, এই মন্ত্র কিন্তু আপনারা প্রত্যেকেই একদিন না একদিন শুনেছেন, কিন্তু সেটা অবচেতন মন দ্বারা শুনেছেন, তাই ভুলে গেছেন। আজকে আপনাদেরকে সচেতনভাবে সেই মন্ত্র আমি শেখাবো। এই মন্ত্র কার থেকে প্রথম শুনেছেন জানেন? এই মন্ত্র যেদিন আপনি পৃথিবীর বুকে জন্মেছেন সেদিন আপনার সব থেকে প্রিয় গুরুজন, এক অক্ষরে নাম তার, তার মুখ থেকেই প্রথম শুনেছেন। তো আজকে নতুন করে সেই মন্ত্র আপনাদেরকে শেখাবো আমি।
এই মন্ত্র প্রত্যেক দিন পাঠ করলে আপনি জীবনে যা চাইবেন, টাকা পয়সা, ধন সম্পদ, ভালো পরিবার, সন্তান সন্ততি, ভালো আত্মীয় স্বজন, ভালো ক্যারিয়ার, যা চাইবেন সমস্ত কিছু পেতে পারেন। 12 দিন থেকে কাজ শুরু করবে, 48 দিনে আপনি এর রেজাল্ট চাক্ষুষ করতে পারবেন। তাই আপনারা যদি এই মন্ত্র পাঠ করেন এবং 48 দিনে যখন রেজাল্ট পাবেন, তখন একটি বার হলেও আমার কথা মনে করবেন। আমি আগেই বললাম, আপনার জীবনের পরম গুরু এই মন্ত্রটি প্রথম আপনাদের শিখিয়েছিলেন, তাই এই মন্ত্রটিকে গুরু মন্ত্র হিসাবেই আপনারা জপ করবেন। আর এই মন্ত্র যদি পরিবারের সকলে জপ করতে পারে, তাদের থেকে সুখী পরিবার আর হয় না। একটা কথা আমি আগেও বলেছি, আর আশা করি আপনারাও জানেন, আমাদের প্রত্যেকের দুটি করে মন আছে। একটা হলো অবচেতন মন আর একটা হলো সচেতন মন, সাবকনসিয়াস মাইন্ড, কনসিয়াস মাইন্ড। সচেতন মনে আমাদের যেটা আসে সেটাই আমরা মুখ দিয়ে বলি বা সেটাই আমরা করি। সচেতন মন সবসময় ইনস্ট্যান্ট ফল দেয়। সাধারণ মানুষ হিসাবে অবচেতন মন যেটা বলে সেটা কিন্তু আমরা মনে রাখতে পারি না, আর তার জন্যই সেটা আমরা মুখ দিয়ে বলতেও পারি না, আর সেই কাজটা আমরা করতেও পারি না। যে কোনো দেবদেবীর পূজা করতে গেলে আমরা বিভিন্ন রকম ফুল ব্যবহার করি। এই ফুল হলো নিজের মনের ভক্তি বা শ্রদ্ধার একটা মাধ্যম। আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে এই বিশেষ মন্ত্র পাঠ করার সময় একটি বিশেষ ফুল লাগে, সেই ফুলটি হয় নিরাকার, আর সেই ফুলটি হলো আপনার এই সচেতন মন। তাই এই ফুল সম সচেতন মনকে শুদ্ধ করে আমরা এই মন্ত্রটি আমাদের অবচেতন মনের কাছে পৌঁছে দেব। 48 দিনে আপনারা এর ফল অনুভব করতে পারবেন। আমি এই কথা কেন বলেছি? যে কোনো কাজ আপনি সাকসেসফুলি করতে চাইলে আপনাকে সেটা অভ্যাসে পরিণত করতে হবে। আমরা অবাক হয়ে যাই যখন বিরাট কোহলি বলে বলে 4 বা ছক্কা মারে, কিন্তু এর কারণটাই হলো দীর্ঘদিনের কঠোর অভ্যাস বা প্র্যাকটিস। তেমনি আমাদেরকেও প্র্যাকটিস বা অভ্যাস রপ্ত করতে হবে, যার দ্বারা আমরা সচেতন মন ফুল দ্বারা এই মন্ত্র পাঠ করে অবচেতন মনকে জাগ্রত করব। অনেক মানুষ আছেন দেখবেন যারা নিজের দুঃখ কষ্টের কথা সবাইকে বলে বলেন নাকি মনটা একটু হালকা হলো। এই কাজটা ভয়ঙ্কর ক্ষতি করে আপনাদের জন্য। আপনি যখন আপনার নিজের মুখ দিয়ে বারবার নিজের দুঃখের কথা বলবেন, এই দুঃখ বলতে বলতে আপনার অবচেতন মনের কাছে একটা ভাইব্রেশন তৈরি হয়। অবচেতন মন কিন্তু জানে না কোনটার জন্য আপনার ভালো আর কোনটার জন্য আপনার খারাপ হতে পারে। তাই সেভাবে যে এই দুঃখই বোধহয় আপনার জন্য ভালো, তাই অবচেতন মন কিন্তু আপনার এই দুঃখকে বয়ে নিয়ে আসে জীবনে।
তাই নিজের মনে কোনো দুঃখ কষ্ট থাকলেও কারোর সাথে শেয়ার করবেন না, মুখ দিয়ে বলবেন না, মনে মনে ঈশ্বরকে জানান, নিজের মনের মধ্যে রাখুন। কারণ কেউ এই দুঃখ কেউ কোনোদিন ভাগ নেয় না, কাজেই কাউকে বলে কোনো লাভ নেই। এই দুঃখ একমাত্র পরম ব্রহ্ম ঈশ্বরকে জানান, তিনি এর সমাধান করবেন। এবং সেই দুঃখও কিন্তু দুঃখের ভাবে বলবেন না, ঈশ্বরকে এটাই বলবেন, আপনি যেমন রেখেছেন আমি সেভাবে আছি, ভবিষ্যতেও আপনি যেমন রাখবেন আমি সেভাবেই থাকবো। অবচেতন মন হলো অনেকটা শিশুর মতো। শিশু যেমন খারাপ ভালো বোঝে না, তাকে খারাপ শেখালে সে খারাপ হয়, ভালো শেখালে সে ভালো ভালো হয়, তেমনি অবচেতন মনও কিন্তু এই শিশু সুলভ আচরণ করে। তার কোনো বোধ নেই, সে বুঝতে পারে না যে কোনটা আপনার জন্য ভালো আর কোনটা আপনার জন্য খারাপ। কাজে নিজের দুঃখ বারবার মুখ দিয়ে বললে বা যে কথাটা আপনার বা আপনি বারবার বলবেন সেই কথাটাই কিন্তু, সেই বার্তাটাই তার কাছে পৌঁছে যাবে এবং আপনার জীবনে সেইটাই ঘটবে। দেখবেন ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় আপনারা এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সেখানেও দেখবেন অনেক মানুষ আছেন যারা খুঁজে খুঁজে এর ভালো দিকটা দেখবে না, ঠিক যে জিনিসটা কোনো একটা খারাপ আছে বা কোনো একটা জিনিস যেখান থেকে কিছু খুঁত ধরা যেতে পারে, সেই জিনিসটা মনের মধ্যে গেঁথে সেখান থেকে নেগেটিভ কমেন্ট করবে। এতে কিন্তু একজন ক্রিয়েটারের কোনো ক্ষতি হয় না, কারণ ইউটিউব অ্যালগোরিদম এই অবচেতন মনের মতো একটা জিনিসই বোঝে, কমেন্ট তো আসছে, ভালো কমেন্ট কি খারাপ কমেন্ট সেটা কিন্তু তার স্ক্যানারে ধরা পড়ে না। সে এইটাই বোঝে, কমেন্ট যেহেতু আসছে এর রিচ বাড়াও। অর্থাৎ একজন ক্রিয়েটরের জন্য বা আমার জন্য এটা কোনো ক্ষতি করে না, কিন্তু ক্ষতি তাদের জন্য করে যারা মনের মধ্যে সবসময় নেগেটিভ ভাবে যে এই একটা ভিডিও এসছে, এর খুঁতটা ধরো এবং সেইটাকে তুলে ধরে নেগেটিভ কমেন্ট করো। এই নেগেটিভ করতে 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 তাদের জীবনেও কিন্তু নেগেটিভিটি তৈরি হয়ে যায়। আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম, আজ যে মন্ত্রটি আমি বলবো সেই মন্ত্রটি আমাদের প্রথম শিখিয়েছিলেন আমাদের পরম পূজ্য এবং অত্যন্ত প্রিয় গুরুজন, এবং যার নাম এক অক্ষরে, তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের জন্মদাত্রী মা। তাই আমার সমস্ত দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, আজকের এই ভিডিওতে মায়ের নামে প্রত্যেকে একটি করে লাইক করে দেবেন এবং জয় মা এই পজিটিভ কমেন্টটি অবশ্যই করবেন। মা কিভাবে আমাদের এই মন্ত্র শেখালেন না, যখন একজন সন্তানের জন্ম হয়, মায়ের যখন জ্ঞান ফেরে, যখন চেতনা ফেরে, তখন মা প্রথম সন্তানের মুখ দেখে একটাই কথা দেখবেন বলেন, আজ আমি খুব খুশি তোমাকে পেয়ে। আপনারা ভাবুন, এই যে আমি খুশি, এই খুশির মধ্যে কতটা পজিটিভনেস আছে। একটা মায়ের মুখ হাসিতে খিলখিল করে ওঠে, সারা জীবনের যেন সেরা পাওনা সে পেয়ে গেছে। সেই মন্ত্র একজন সদ্যজাত শিশুর কানে কানে মা বলে, অর্থাৎ মায়ের যে বক্তব্য সেটা সেই শিশুর কানে পৌঁছায়। এটি হলো মহামন্ত্র। আমরা যখন রাত্রে ঘুমাতে যাই তখন সচেতন মন থেকে আস্তে আস্তে আমরা অবচেতন মনের দিকে আগিয়ে যাই।
ঠিক ঘুমানোর আগে রাত্রিবেলা যখন বিছানায় শোবেন, শুয়ে শুয়ে ঘুমানোর আগে পর্যন্ত আপনাকে এই মন্ত্র পাঠ করতে হবে এবং সকালবেলা ঘুম থেকে উঠেও প্রথম এই মন্ত্রটি পাঠ করতে হবে। তবে ঘুমানোর আগে যখন এই মন্ত্রটি মনে মনে পাঠ করতে থাকবেন, তখন কিন্তু ঘুম ছাড়া আর অন্য কোনো কাজ করবেন না। এই বিশেষ মন্ত্রটি হলো, রাত্রে ঠিক ঘুম আসার আগে আপনি মনে মনে বারবার বলবেন, আমি খুব খুশি, আমি সুখী, আমি সমস্ত কিছুতে সমৃদ্ধ। আমি খুব খুশি, আমি সুখী, আমি সমস্ত কিছুতে সমৃদ্ধ। আপনি যখন ঘুমানোর আগে এবং ঘুম থেকে উঠে বারবার এই মন্ত্রটি প্রত্যেক দিন বলতে থাকবেন, দেখবেন 12 দিন পর থেকে এই মন্ত্র বা এই কথাগুলি আপনার অবচেতন মন অ্যাবসর্ব করতে শুরু করবে এবং 48 দিন পর তার ফলস্বরূপ সত্যি সত্যি আপনি হয়ে উঠবেন খুব খুশি, ভীষণ সুখী এবং সব কিছুতে সমৃদ্ধ। তারপর আপনি জীবনে যা চাইবেন সব কিছু আপনার হাতের নাগালের মধ্যে চলে আসবে। অর্থাৎ আপনার অবচেতন মন তখন অ্যাক্টিভ হয়ে যাবে। আপনি মনে মনে পজিটিভ যা ভাববেন, অবচেতন মন সেই সব কিছু আপনার কাছে এনে দেবে। আমি প্রথমেই বললাম না যে এক্সিবিশন, সেই এক্সিবিশনে সাজানো বাগান থেকে আপনি যেটা চাইবেন সেটাই মনে মনে বলুন, আর সেটাই অবচেতন মন আপনার কাছে এনে পৌঁছে দেবে। এই কথাগুলি বা এই যে মন্ত্রটি বললাম, এটা হয়তো কোনো দেবদেবীর মন্ত্র নয়, কোনো সাধু মহাপুরুষ মহাযোগীর মন্ত্র নয়, কিন্তু এই মন্ত্র আপনারা 48 দিন প্র্যাকটিস করুন, জীবনে সত্যিকারেরই ম্যাজিক্যাল ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। তো বন্ধুরা, যেতে যেতে একটাই কথা বলবো, জয় হোক আমার জন্মদাত্রী মায়ের, জয় মা।